আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। আলোচনা করতেছিলাম বিতরের নামাজের রাকাত সংখ্যা নিয়ে। বিতরের নামাজ কত রাকাত পড়বেন, এক রাকাত নাকি তিন রাকাত? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত বিতরের নামাজ পড়তেন? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতরের নামাজ কত রাকাত পড়তেন সে ব্যাপারে পূর্বের ভিডিওতে দুইটি হাদিস আপনাদের সামনে আলোচনা করেছিলাম। তো এই ভিডিওতে আরও কয়েকটি হাদিস আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। যদি আপনারা এই পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে বিতরের নামাজ কত রাকাত, এক রাকাত না তিন রাকাত, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত রাকাত বিতরের নামাজ পড়তেন। তো হাদিসটি হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা সাল্লাল ইশাআ দাখালাল মানজিলা সুম্মা সাল্লা রাকাতাইনি সুম্মা সাল্লা বা'দাহুমা রাকাতাইনি আতওয়ালা মিনহুমা সুম্মা আওতারা বিসালাসিন লা ইয়াফসিলু ফীহিন্না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কানা ইযা সাল্লাল ইশাআ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এশারের নামাজ আদায় করতেন, এশারের নামাজ আদায় করার পর দাখালাল মানজিলা, তিনি ঘরে ফিরে যেতেন, ঘরে প্রবেশ করতেন। সুম্মা সাল্লা রাকাতাইনি, ঘরে প্রবেশ করার পর দুই রাকাত নামাজ পড়তেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশারের নামাজ আদায় করার পর ঘরে প্রবেশ করতেন আর ঘরে প্রবেশ করে দুই রাকাত নামাজ পড়তেন। সুম্মা সাল্লা বা'দাহুমা রাকাতাইনি আতওয়ালা মিনহুমা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত নামাজ পড়ার পর আবার দুই রাকাত পড়তেন, কিন্তু আগের দুই রাকাতের তুলনায় পরের দুই রাকাত আতওয়ালা মিনহুমা, মানে একটু লম্বা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দুই রাকাত নামাজ পড়তেন, এরপর যেই দুই রাকাত পড়তেন, তো প্রথম দুই রাকাতের তুলনায় পরের দুই রাকাত একটু লম্বা ছিল, একটু লম্বা করে পড়তেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সুম্মা আওতারা বিসালাসিন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত বিতরের নামাজ পড়তেন। দেখেন এই হাদিসের মধ্যে যেটা আছে সেটা হলো তিন রাকাতের কথা, এখানে এক রাকাতের কোনো কথা নেই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আওতারা বিসালাসিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত বিতরের নামাজ আদায় করতেন, লা ইয়াফসিলু ফীহিন্না, আর এই তিন রাকাতের মধ্যে তিনি সালামের দ্বারা পৃথক করতেন না, অর্থাৎ এক সালামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত বিতরের নামাজ আদায় করতেন। তাহলে আমরা যে হাদিসটি পড়লাম এই হাদিসের মধ্যেও তিন রাকাত বেতেরের কথা বলা আছে। আরেকটি হাদিস আমরা জেনে নেই। আন আমির শাবী ক্বালা সাআলতু আব্দুল্লাহ ইবনে আব্বাস ওয়া আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন সালাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল-লাইলি ফাকালা ফাকালা সালাসা আশারাতা রাকাআতান মিনহুমা সামানিন ওয়া ইউতিরু বিসালাসিন ওয়া রাকাআতাইন বা'দাল ফজর। শাবী রাহিমাহুল্লাহ তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের নামাজ সম্পর্কে প্রশ্ন করলাম, জিজ্ঞাসা করলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে কত রাকাত নামাজ পড়তেন বা কিভাবে নামাজ পড়তেন। তো আমি প্রশ্ন করার পর ফাকালা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনারা উভয়ে বললেন সালাসা আশারাতা রাকাতান, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে তেরো রাকাত নামাজ পড়তেন। মিনহা সামানিন, তার মধ্যে সর্বপ্রথম আট রাকাত পড়তেন। ওয়া ইউতিরু বিসালাসিন, আর তিন রাকাত বেতেরের নামাজ পড়তেন। তাহলে এই হাদিসের মধ্যে আমরা দেখি যে বেতেরের নামাজ তিন রাকাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেতেরের নামাজ তিন রাকাত পড়তেন। এই কথা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন। ওয়া রাকাআতাইনি বা'দাল ফজরি, আর ফজরের সময় হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো দুই রাকাত পড়তেন। তাহলে এই হাদিস থেকেও প্রমাণ হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতরের নামাজ তিন রাকাত পড়তেন, এক রাকাত কোনো বেতেরের নামাজ নেই। এ ব্যাপারে আরো একটি হাদিস আমরা জেনে নেই। হাদিসটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সুম্মা কামা ফাসাল্লা রাকাতাইন ফাআতালা ফীহিমা আল-কিয়ামা ওয়ার-রুকনা ওয়াস-সুজুদা সুম্মা ইনসারাফা ফানামা হাত্তা নাফাখা সুম্মা ফাআলা যালিকা সালাসা মাররাত সিত্তা রাকাআতিন কুল্লা যালিকা ইয়াস্তাকু ওয়া ইয়াতাওয়াদ্দাউ ওয়া ইয়াকরাউ হাউলাইল আয়াত সুম্মা আওতারা বিসালাসিন। দেখেন, এই হাদিসের মধ্যেও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওতারা বিসালাসিন, তিন রাকাত বেতের নামাজ পড়তেন। তাহলে এই সকল হাদিস থেকে এটাই প্রমাণ হয় যে বেতের নামাজ হলো তিন রাকাত, এক রাকাত বলতে কোনো নামাজ নেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেতের নামাজ আদায় করেছেন তিন রাকাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাকাত কোনো নামাজ পড়েননি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।